কারাগার থেকে লেখা ব্যারিস্টার সুমনের মা ও ভাই বোনদের লেখা চিঠি নিয়ে চলছে নানা আলোচনা। ব্যারিস্টার সুমনের যুক্তরাজ্য প্রবাসী ভাই চিঠি দুটি তার ফেসবুকে শেয়ার দেওয়ার পর থেকেই শুরু হয় ব্যাপক আলোচনা। এরপর সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় স্ত্রীকে উদ্দেশ্য করে লেখা সুমনের আরও একটি চিঠি। চিঠিতে সুমন তার স্ত্রীর প্রতি ভালোবাসা, দুঃখবোধ ও দৃঢ় মানসিকতার কথা ব্যক্ত করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় কাশিমপুর কারাগারে থাকা সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এ চিঠিগুলো লিখেছেন। একটি তার মায়ের উদ্দেশ্যে, অন্যটি ভাই বোন ভগ্নিপতিদের উদ্দেশ্যে এবং স্ত্রী অ্যাডভোকেট শাম্মী আক্তারকে লিখেছেন আরেকটি চিঠি। চিঠিতে তিনি কারাগারে তার অবস্থা কিভাবে সময় কাটছে তা উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি মায়ের জন্য দোয়া করেছেন এবং ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। শেষে তিনি দ্রুত পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন। মায়ের কাছে চিঠিতে ব্যারিস্টার সুমন লিখেছেন, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি। বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। মাকে নিজের শরীরের প্রতি খেয়াল রাখার পরামর্শ দিয়ে তিনি লিখেছেন, সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিয়েছি। এই ৪৫ বছর এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়, এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। ব্যারিস্টার সুমন লিখেছেন, যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। এছাড়া ভাই বোন ও ভগ্নিপতিদের উদ্দেশ্যে অন্য চিঠিতে সুমন লিখেছেন, আমার জন্য চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নই। আমার কারণে তোমাদের অসম্মান হোক এটা কখনো চাইনি, আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও ৫টি বোন আছে, একটা ভাই আছে, এটা আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আফসোস নেই, বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য ভালো অভিভাবক, এমন আর কেউ হতে পারবে না। স্ত্রীকে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন লিখেছেন, শাম্মী, জানি অনেক কষ্ট হচ্ছে তোমার, বাচ্চাগুলোকে একা একাই সামাল দিচ্ছ, খুব একটা সহযোগিতা কখনোই তোমাকে করতে পারি নাই। একথা চিন্তা হলে জেলে বসেও কষ্ট লাগে। আমার বিশ্বাস আল্লাহ তোমার মঙ্গল করবেন। বাবা মার যাওয়ার পর রবিন কিন্তু অনেক একা, ওর খেয়াল রেখো। আমি বাহিরে থাকলে হয়তো তার খেয়াল রাখতে পারতাম। চিন্তা করো না, আল্লাহ হয়তো সব ঠিক করে দিবেন। দোয়া রইল, নিজের প্রতি খেয়াল রেখো। তবে এ চিঠিগুলো কিভাবে কারাগার থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে সে ব্যাপারে কোনো তথ্য যাচাই করা সম্ভব হয়নি। চিঠি শেষে তিনি আশা প্রকাশ করেছেন, আল্লাহ চাইলে দেখা হবে শিগগিরই। প্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে কি মুক্ত বাতাসে আবারও দেখতে চান? তিনিও কি কারাগারে কোরআন থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করবেন বলে আপনি মনে করেন? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সেই সাথে ব্যারিস্টার সুমনের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।